আপনারা বলেন এই কে? বলে এই তো আমাদের সেই সন্তান। যাই, আমি কোনো সিদ্ধান্ত নিব না, তোমার সিদ্ধান্ত চূড়ান্ত, যেতে চাও যেতে পারবে, থাকলো থাকতে পারবে। যায়েদ বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে রাজি না। বাবা চাচা বলছি, তুই কি করলি? আজাদি জিন্দিগির বিপরীতে গোলামি জিন্দিগি গ্রহণ করবি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেটা পেয়েছি সারা পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কোলে নিয়ে বলছেন, যায়েদ, তুই আজকে থেকে আমার সন্তান। কেমন চরিত্রের সন্তান পেয়েছিল যায়েদ, বাবা আমাকে ভুলে গেছে। আমার ব্যক্তিত্বকে আমরা নবী হিসাবে রসুল পেয়েছি, আবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অল্প সময়ের মধ্যে আমি দুইখানা আয়াত তেলাওয়াত করছি। আবারও বলছি, আপনাদের জন্য অর্জিত অর্জন হবে। এই দুইখানা আয়াত আবার তেলাওয়াত করবো, সংক্ষেপে একটু কথা বলবো। এই আয়াতটার প্রেক্ষাপট কি ছিল তাও একটু বলি। একবার বানি তামিম গোত্রের কিছু সংখ্যক মানুষ তারা আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা উদ্দেশ্য নিয়ে, সেটা কি? ওই গোত্রের গোত্রপতি কে হবেন, শাসনকর্তা কে হবেন, সর্দার কে হবেন, এইটা সিলেকশনের জন্য আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, সামনে সাহাবা একরাম ছিলেন, তার মধ্যে এক নম্বরে ব্যক্তিত্ব যিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন। দ্বিতীয় নম্বরে ব্যক্তিত্ব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনিও ছিলেন। আরো নামি দামি মর্যাদাওয়ালা অনেক সাহাবা একরাম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাস মোতাবেক প্রস্তাব নেওয়া শুরু করছেন, বলো এই গোত্রের শাসনকর্তা কে হলে ভালো হয়?
পাল্টে গেছে তোমার
একজন দাঁড়িয়ে আছে, একজনের প্রস্তাব আসছে, প্রস্তাব দিচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, যোগ্যতা যাচাই করলে আমার মনে হয় এই গোত্রের গোত্রপতি কাকা ইবনে হাকিম হলে ভালো হয়।
ভয়েসটা পাল্টে গেছে।
প্রস্তাব কয়টা হয়েছে? একটা। এবার আরো প্রস্তাব, দ্বিতীয় নম্বরের ব্যক্তিত্ব ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবেচনায়
কেমনে লাগলো
আকরা ইবনে হাবিস হলে ভালো হয়। প্রস্তাব হয়েছে দুইটা। এবং স্ব স্ব প্রস্তাবের পক্ষে তারা একটু যুক্তিও দিচ্ছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি যুক্তি দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই গুণ বৈশিষ্ট্য সিফাত তার মধ্যে রয়েছে। সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আকরা ইবনে হাবিসের মধ্যে এইটা পেয়েছে। এই যুক্তি খাড়া করতে করতে আওয়াজ একটু উঁচু হয়ে গেছে। উঁচু হতে হতে এতটুকু হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আওয়াজে কথা বলছিলেন তার থেকে একটু বেশি আওয়াজ হয়ে গেছে। এই জায়গাতে আল্লাহ পাকের ভালো লাগে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার সাহাবারা তার থেকে উঁচু আওয়াজে কথা বলবে, আল্লাহ পাক পছন্দ করেন না।
একটু ধমকের স্বরে আয়াত নাযিল হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে মুমিনেরা, হে মুমিনেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠস্বর উঁচু করতে পারবে না, উঁচু আওয়াজে কথা বলতে পারবে না। শুধু তাই না, ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা পারস্পরিক আলোচনার মধ্যে যে আওয়াজে কথা বলো এমন আওয়াজ আমার হাবিবের সামনে কথা বলা যাবে না। যদি বলো এই অভ্যাস অভ্যস্ত হও, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের যত কামাইকৃত নেকি যে কোন মুহূর্তে ধ্বংস হয়ে যাবে টেরও পাবে। এখানে চিন্তার বিষয়, তাদের অন্যায় কতটুকু ছিল, ভুল কতটুকু ছিল, শুধু কথার আওয়াজ একটু বেশি হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কেমন ছিল, যার সামনে একটু উঁচু আওয়াজে কথা বলা নিষেধ। এখন সাহাবায়ে কেরাম খুব ভীত হয়ে গেলেন যে জোরে কথা বললে নেকি সব ধ্বংস হয়ে যাবে। এখানে একটা কথা, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, নেকি সব ধ্বংস হয়ে যাবে, তা তো মুমিন ছিলেন। উসুল কি ছিল? মুমিনের নেকি ধ্বংস হয় না। আল্লাহ পাক তো বলেছেন অন্য জায়গায়, ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুমিনিন, মুমিনদের নেকি ধ্বংস হবে না, কিন্তু তারা তো মুমিন ছিলেন। এইখানের বৈপরীত্য মনে হয়। তাফসীরের মধ্যে সমাধান দিয়েছে, কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ পাক তার থেকে একটা জিনিস কেড়ে নিয়ে যান। কয়টা? একটা। তার নাম হলো তৌফিক। তার নাম কি বললাম? তৌফিক বা যোগ্যতা, ক্ষমতা বা বল বা শক্তি। কিসের তৌফিক? আমার ভাইরা বলুন, ঈমান ধরে রাখার জন্য তৌফিকের প্রয়োজন আছে কিনা? এই তৌফিক দেন কে? আল্লাহ। তাফসীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ পাক যখন দেখেন তার হাবিবের সঙ্গে বেয়াদবি হয়েছে, আল্লাহ পাক একটা জিনিস কেড়ে নেন, তার নাম তৌফিক। ঈমান ধারণের যে তৌফিক, সেই তৌফিক কেড়ে নেন। তৌফিক যখন চলে যায়, ঈমানও চলে যায়। ঈমান যখন চলে যায়, নেকি সব বরবাদ হয়ে যায়। সাহাবায়ে কেরাম সতর্ক হয়ে গেলেন। সময় ভালো হয়ে গেছে, সময় ভালো হয়ে গেছে, সাহাবায়ে কেরাম সতর্ক হয়ে গেলেন, এমন কাজ তো করা যাবে না যে কাজ করলে নেকি ধ্বংস হয়ে যায়। তারা আস্তে আস্তে কথা বলা শুরু করলেন, ক্ষীণ আওয়াজে কথা বলা শুরু করলেন। এমনকি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আস্তে আস্তে কথা বলতে বারবার জিজ্ঞাসা করা লাগতো, আর একটু জোরে বলেন, বুঝতে পারি নাই, একটু জোরে বলেন। তখন বলতেন, এমন কোন কাজ আমি করতে পারবো না, কিয়ামতের ময়দানে কি ধ্বংস হয়ে যায়। তোমরা কি শোনো নাই, জানো নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের থেকে বেশি আওয়াজে কথা বললে সব ধ্বংস হয়ে যাবে, আমি এর থেকে বেশি আওয়াজে কথা বলতে পারবো। সাহাবায়ে কেরাম অনেক সতর্ক হয়ে গেলেন। কেউ কেউ মুখের মধ্যে মার্বেল রাখা শুরু করলেন, পাথর রাখা শুরু করলেন। কথা বলবার আগে চিন্তা করতেন যে আওয়াজ কেমন হতে পারে, আওয়াজ বেশি হলে পাথর বেরও করবো না, কথাও বলবো না। আওয়াজ কম হওয়ার সম্ভাবনা থাকলে পাথর বের করে আস্তে করে কথা বলবো। আল্লাহ পাক কিন্তু এখানে খুশি হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম এখন আস্তে আস্তে কথা বলা শুরু করেছে। আল্লাহ পাক খুশি হয়ে গেছে। আল্লাহ পাক সুসংবাদ শোনাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক বলছেন, যারা আদব রক্ষা করতে গিয়ে আস্তে কথা বলে, আমার হাবিবের সঙ্গে আদব রক্ষা করতে গিয়ে ক্ষীণ আওয়াজে কথা বলে, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমি তাদের কলবকে শোধন করে ফেলেছি তাকওয়া বসিয়ে দেওয়ার জন্য। শুধু তাই না, লাহুম মাগফিরা, তাদের জন্য ক্ষমার ঘোষণা দেওয়া হলো, ওয়া আজরুন আযীম, তাকে জান্নাতে নিয়ে মহা পুরস্কারে পুরস্কৃত করা হবে। দুইটা বিষয় পেলাম। আল্লাহ পাকের হাবিবের সঙ্গে আদব রক্ষা করলে আল্লাহ পাক কলবের গেটটা খুলে দেন, কলবের মধ্যে তাকওয়া বসিয়ে দেন। যদি বিয়াদবি হয় সব নাকি বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এইখানে আমাদেরকে সতর্ক করা হয়েছে, সতর্ক করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়াদবি করলে যেমন সব বরবাদ হয়ে যেতে পারে, ঠিক তার তিরোধানের পর অনুপস্থিতিতে যারা হাক্কানি আলেম ওলামা, পীর মাশায়েখ বুজুর্গ, তাদের সঙ্গে বিয়াদবি করলেও একই পরিণতি হওয়ার সম্ভাবনা আছে। এইটা বলছি বিশেষ করে আমার তোলাবা ছেলেদের জন্য। অনেক সময় দেখা যায় কথাবার্তা লেখালেখিতে ওলামায়ে কেরাম সম্পর্কে নেগেটিভ কথা লেখা হয়, বেয়াদবি করা যাবে না। তাহলে কিন্তু আল্লাহ পাক তৌফিক কেড়ে নিলে দেখবেন হেদায়েতের উপরে চলা কঠিন হয়ে যাবে। বিশেষ করে যারা মাদ্রাসার পরিচালক আছেন, আমার মুরব্বিয়ান কেরাম, ওলামায়ে কেরাম হিসেবে যারা চিহ্নিত, তাদের মধ্যে এই নসিহতটা একটু বেশি বেশি করা দরকার। তোলাবাদের জবান থেকে এমন কোনো কথা বের না হয় ওলামাদের শানের খেলাফ হয়।
ওলামাদের ইজ্জতের উপর আঘাত করে এমন কথা লেখালেখি না হয়, ওলামায়ে কেরামের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যায়। এমনটা যদি আমরা না করে সতর্ক থাকতে পারি, আল্লাহ পাক আমাদের কলবের গিটটা খুলে দিতে পারে, আল্লাহ পাক আমাদের কলবের মধ্যে তাকওয়া বসিয়ে দিতে পারে, আল্লাহ পাক আমাদের জন্য ক্ষমার ঘোষণা দিতে পারে, শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিতে পারে। আমি দোয়া চাই, আমি সবার জন্য দোয়া করি যেন পুরোপুরি আদব রক্ষা করে বাকি জিন্দিগি আমরা চলতে পারি। সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, জাতীয় সিরাত কমিটি বাংলাদেশ কর্তৃক আয়োজিত দিনব্যাপী আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহাসম্মেলনের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সুলতানুল ওয়াইজিন, লাখো যুবকের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুমুল আলিয়া। সম্মানিত উপস্থিতি, আকাশের একটু অবস্থা পরিস্থিতি ঘোলাটে হওয়ার কারণে আমাদের অনেকগুলো ত্রেপাল আমাদের কাপড় ছিঁড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, বৃষ্টি আরম্ভ হলে আমরা কি মাঠ ছেড়ে চলে যাব? ঝড় আরম্ভ হলে আমরা কি মাঠ ছেড়ে চলে যাব? টর্নেডো আরম্ভ হলে আমরা কি মাঠ থেকে চলে যাব? আজকে এই ধূপখোলা মাঠ থেকে আমাদের এই বিষয়ে পরিচয় দিতে হবে, আমরা ইমানদার, ঝড়কে ভয় করি না, বৃষ্টিকে ভয় করি না, জালেম স্বৈরাচারদেরকে ভয় করি না। যত বড় তুফান আসুক না কেন আমরা মাঠ ছেড়ে যাব না ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুমুল আলিয়া। আমি হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এই যারা মিডিয়া ম্যান আছেন আপনারা চুপ থাকেন, কোনো কথা বলবেন না, যে যেমনি আছেন এমনি থাকেন। এবং চারিদিকে যারা রয়েছি আমরা সকলেই বসে পড়ব। মিডিয়ার ভাইরা কোনো আওয়াজ হবে না, আপনারা সবাই বিনা আওয়াজে কাজ করেন এবং বসে পড়েন। যারা চারিদিকে রয়েছেন তাড়াতাড়ি দ্রুত ময়দানে চলে আসেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال النبي صلى الله عليه وسلم: بعثت.